রেজাল্ট কি পাল্টাবে? কবেই বা রেজাল্ট পাবো? ভর্তি বা হব কবে? কিভাবে রেজাল্ট দেখব? এসব বিষয় নিয়ে চিন্তিত? চিন্তার কোনো বিষয় নেই। চলুন জেনে নেওয়া যাক এ বিষয়ের বিস্তারিত সকল তথ্য। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন যেন কোনো তথ্য মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে জানাতে চাই যে গত বছরের তুলনায় এবছরে কিন্তু পাশের হার প্রায় 15% মতো কম। অর্থাৎ এবছর কিন্তু গত বছরের তুলনায় শিক্ষার্থীরা অনেক বেশি বোর্ড চ্যালেঞ্জ করেছে। সেক্ষেত্রে আপনার রেজাল্ট আসলেই পাল্টাবে কি না সেটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে বোর্ড কর্তৃপক্ষের উপরে। তাই আপনাকে অপেক্ষা করতে হবে এবং আপনার ফলাফল আশা অনুরূপ হলেও হতে পারে। তাই আপনি অপেক্ষা করুন রেজাল্ট প্রকাশের তারিখ পর্যন্ত। তো এখন আসি হচ্ছে আপনি রেজাল্ট কবে পাবেন। তো দেখুন, এ বিষয়ে বোর্ড কর্তৃপক্ষ নির্দিষ্টভাবে জানায়নি যে তারা কবে রেজাল্ট প্রকাশ করবে। তবে আপনি যদি এবছরের ভর্তি নীতিমালা দেখেন, আমি দেখাচ্ছি, ভর্তি নীতিমালা যদি খেয়াল করেন তাহলে তারা একটি নির্দিষ্ট ছক দিয়েছে, যে ছকে 2 নম্বর ক্রমিকে বলেছে যে আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তির তারিখ হচ্ছে 12 তারিখ 8 মাস 2025 মঙ্গলবার। অর্থাৎ তারা কিন্তু এই মঙ্গলবার দিন অর্থাৎ 12 তারিখে এই আবেদনগুলা যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি করবে। তো অর্থাৎ আপনাদের 12 তারিখ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। তো এবার আসি হচ্ছে আপনি ভর্তি কবে হতে পারবেন এ বিষয়ে। তো দেখুন, আমরা যদি আবারও নীতিমালায় যাই তাহলে আপনি খেয়াল করবেন, শুধুমাত্র 3 নম্বর ক্রমিকে খেয়াল করবেন, শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ 13/8/2025 বুধবার থেকে 14/8/2025 বৃহস্পতিবার পর্যন্ত। অর্থাৎ আপনাকে 13 তারিখ থেকে 14 তারিখের মাঝেই হচ্ছে কলেজ ভর্তির জন্য আবেদন করতে বলা হয়েছে। অর্থাৎ আপনি 13 তারিখ থেকে 14 তারিখের মাঝে কলেজ ভর্তির আবেদন করবেন। তাহলে শুধুমাত্র অবশ্যই তারাই আবেদন করবেন যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। হ্যাঁ, অর্থাৎ ফেল যারা ছিল, যারা পাশ করেছেন কিংবা রেজাল্ট পরিবর্তন হয়েছেন তারা। তাহলে রেজাল্ট প্রকাশ অবশ্যই 13 তারিখের পূর্বেই প্রকাশ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠিক আছে, তো আপনারা হতাশ না হয়ে অপেক্ষা করুন, 13 তারিখের পূর্বেই আপনারা রেজাল্টটি পেয়ে যেতে পারেন। তো এবার আসি হচ্ছে আপনি রেজাল্ট কিভাবে দেখবেন। তো রেজাল্ট দেখার নিয়ম হচ্ছে আপনি সর্বপ্রথম যে বোর্ডের আন্ডারে রয়েছেন, অর্থাৎ আপনি যদি যশোর বোর্ডের আন্ডারে হয়ে থাকেন তাহলে আপনি যে কোনো মোবাইলে কিংবা কম্পিউটারে যে কোনো গুগলে যেয়ে আপনি লিখে সার্চ করবেন যশোর বোর্ড, কিংবা আপনি যে বোর্ডে রয়েছেন সে বোর্ডের নাম লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে সর্বপ্রথম যে লিঙ্কটি আসবে এই লিঙ্কটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনি প্রতিটা বোর্ডেই, আমি যদি ঢাকা এডুকেশন বোর্ডেও যাই, ঢাকা বোর্ডেও যাই, তাহলে একই ইন্টারফেসের মতোই আসবে। হ্যাঁ, সরি, এটি না, দুঃখিত। এই যে দেখুন, এখানেও কিন্তু নোটিশ বোর্ড আছে, আবার যশোর বোর্ডেও কিন্তু লেটেস্ট নোটিশ আছে। তো প্রতিটি ওয়েবসাইটেই কিন্তু, প্রতিটি বোর্ডের ওয়েবসাইটে কিন্তু নোটিশ বোর্ড থাকে। তো নোটিশ বোর্ডের সর্বপ্রথমে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে এখানে এরকম লেখা থাকবে যে 2025 সালের পূর্ণ নিরীক্ষণের ফলাফল প্রকাশ। তো যখন এখানে আপনি লেখা দেখবেন তখন এইখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে একটা এরকম পিডিএফ ওপেন হবে। তো যেরকম একটা পিডিএফ ওপেন হবে, আমি ওরকম একটা পিডিএফ কালেক্ট করে রেখেছি আপনাদের জন্য 2023 সালের। এই যে এরকম একটা পিডিএফ আপনাদের মাঝে ওপেন হবে। তো আপনারা এটা থেকে এখানে প্রায় 12 পেজের মতো আছে। হ্যাঁ, যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের এখানে সিরিয়াল দেওয়া আছে। তো আপনি এখানে খেয়াল করুন, এখানে রোল নাম্বার আছে, সাবজেক্ট কোড আছে, ওল্ড গ্রেড অর্থাৎ আপনি পূর্বে যা পেয়েছিলেন এবং নিউ গ্রেড আপনি বর্তমানে যা পেয়েছেন সেটি সিরিয়াল আকারে দেখানো আছে, এবং আপনার পূর্বের জিপিএ যা ছিল এবং বর্তমানে আপনার জিপিএ এখন যা আছে সেটি এইভাবে এই তালিকা অনুযায়ী আপনি ঠিক এরকমভাবে পেয়ে যাবেন। তো আপনি যে বোর্ডের আন্ডারে রয়েছেন সেই বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আপনি লেটেস্ট নোটিশে যখন এরকম লেটেস্ট নোটিশ যখন আপনি চেক করবেন এবং যখন এখানে একটি নোটিশ লেখা দেখবেন যে পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ, তখন আপনি এই রকম পিডিএফ পেয়ে যাবেন এবং আপনার রেজাল্টে যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে আপনি আপনার রোল নাম্বারটি এখান থেকে খুঁজে বের করে দেখতে পারবেন। এবং এরপর আসি অন্য একটি উপায়, সেটা হচ্ছে ডিরেক্ট সরাসরি ওয়েবসাইটে যেয়ে আপনার রোল রেজিস্ট্রেশন দিয়ে আপনার রেজাল্ট চেক করা। তো আপনি গুগলে যেয়ে ক্রোম ব্রাউজার হোক বা যে কোনো ব্রাউজার হোক, আপনি লিখবেন web based result. Web based result যখন আপনি লিখবেন তখন আপনাদের মাঝে এরকম একটি লিঙ্ক আসবে। লিঙ্কে আপনারা চলে যাবেন। যাওয়ার পর নেম অফ বোর্ড, আপনি যে বোর্ডের আন্ডার রয়েছে সে বোর্ড সিলেক্ট করবেন। নেম অফ এক্সামিনেশন, আপনি SSC পরীক্ষার রেজাল্ট দেখবেন। এরপর ইয়ার অফ এক্সামিনেশন, আপনি 2000 অবশ্যই 25 হবে। এবং টাইপ অফ রেজাল্ট, এখানে আপনি দিবেন ইন্ডিভিজুয়াল ডিটেইলড রেজাল্ট দেওয়ার পর আপনি এখানে দিবেন রোল নাম্বার এখানে এবং রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এখানে। দেওয়ার পরে এখানে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি আপনি পূরণ করবেন। পূরণ করার পরে যখন আপনি ভিউ রেজাল্টে ক্লিক করবেন তখন আপনাদের মাঝে আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে আসবে। হ্যাঁ, তবে কথা আছে, আপনারা এভাবেও দেখতে পারেন, আবার এই পিডিএফ থেকেও দেখতে পারেন। তবে মাঝে মাঝে এই ওয়েবসাইটে আপনার যদি রেজাল্ট চেঞ্জ হয়ে থাকে তাহলে রেজাল্টটি আপডেট হতে সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনার উচিত এইখান থেকে লেটেস্ট নোটিশ থেকে পিডিএফ ডাউনলোড করে রোল নাম্বার খুঁজে রেজাল্টটি চেক করা। এটাই হচ্ছে সর্বোত্তম উপায়। তবে আপনি যদি 2-4 ঘন্টা কিংবা 24 ঘন্টা অপেক্ষা করেন তাহলে এখানে আপনার রেজাল্ট যদি চেঞ্জ নাও হয় এখানে অবশ্যই চেঞ্জ হবে। তো এই ছিল হচ্ছে আজকের বিষয়। ধন্যবাদ। কেউই হতাশ হবেন না, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।